হ্যালো বন্ধুরা, Santwanar blog দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। আজকে ভিডিওটা হবে বৃষ্টি নিয়ে। প্রথমে দেখে নাও কীরকম মেঘ করেছে। মেঘটা খুব ঘন কালো একদম। পাড়ার মানুষ বেশ কয়েকদিন ধরে গরমে খুব অস্বস্তি ভোগ করছে। তা খুব মেঘ করেছে, হাওয়া উঠেছে। দেখো রাস্তাতে কিছু মানুষ অপেক্ষা করছে কখন বৃষ্টিটা নামবে। খুব গরম লাগছে তো, তার জন্য হাওয়া খাচ্ছে কিছু মানুষ।
মেঘ ধরতেছে, মেঘ ফোনের মধ্যে মেঘ।
ভিডিও হবে তো, দেখতে পাবা না তো ভিডিও। অপেক্ষা অপেক্ষা, বৃষ্টির অপেক্ষা, কখন বৃষ্টি নামবে সেজন্য অপেক্ষা করেই যাচ্ছে মানুষ। তা শেষ পর্যন্ত খুব ঘন মেঘ, একেবারেই খুব ঘন মেঘ, কালো হয়ে এসেছে। তাই শেষ পর্যন্ত স্বস্তির বৃষ্টি নামলো। আমার ফুল গাছের ফুলগুলাও শুকিয়ে গেছে, তাই আমার ছোট্ট ফুলের বাগানটাও একটু বৃষ্টি পেল। তাহলে দেখে নাও এখন বৃষ্টি কত জোরে জোরে হচ্ছে। নমস্কার বন্ধুরা, দেখে নাও এখন তোমরা বৃষ্টিটা কতটা জোরে জোরে হচ্ছে।